বাংলাদেশে এমন লোক খুব কমই আছে যে কিনা জীবনে একবারও পান খায় নাই। এই পান বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ব্যবহার হয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, সকাল সকাল বেরিয়ে পড়লাম পান ক্ষেতের উদ্দেশ্যে। আজকে মূলত আমরা আমাদের পান ক্ষেত থেকে পান তুলব। আপনারা যারা শহরে বসবাস করেন তারা হয়তো অনেকেই আছেন যে কিনা জীবনে কখনো পানের ক্ষেত অথবা পান কিভাবে সাজায়, কিভাবে বাজারজাত করে এই সম্পর্কে জানেন না। ইনশাল্লাহ এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই বিষয়গুলো বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখন আমরা খাবার ও পানি নিয়ে চলে যাচ্ছি মাঠের উদ্দেশ্যে। যেহেতু আমাদের পানের ক্ষেতটা একটু দূরে, এই জন্য আমরা সাথে করে খাবার ও পানি নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, কিছু পথ পাড়ি দেওয়ার পর আমরা চলে আসলাম আমাদের মাঠে। এখানে বাবার কাছ থেকে কলা পাতা নিয়ে চলে যাচ্ছি পান ক্ষেতের ভেতরে। এখন আপনাদের অনেকের মনের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে, এই কলা পাতা দিয়ে আমরা কি করব। তাদের জন্য বলতে চাই, এই কলা পাতা দিয়ে মূলত আমরা পানের বোঝাটা সাজাবো, যেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখানে আমার বাবা আগে থেকেই কিছু পান তুলে রেখেছে। এখন আমরাও চলে আসলাম পান তোলার জন্য। এখন আপনারা দেখতে পারছেন আমরা কিভাবে পান তুলতেছি। আলহামদুলিল্লাহ, কিছু পান তোলার পর এখন আমরা চলে আসলাম পানগুলো গোছানোর জন্য। এখন আপনারা দেখতেই পারছেন আমরা কিভাবে পানগুলো গুছাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই কাজগুলো একটু কষ্টসাধ্য হলেও আমাদের অভ্যাস হয়ে গেছে। আপনারা ভিডিওটা হয়তো কয়েক মিনিট দেখেই সম্পূর্ণ কাজটা দেখে নেবেন, কিন্তু এই কাজগুলো করতে আমাদের সারাদিন লেগে যায়। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেখানে রিজিক লিখেছেন সেটাতেই অনেক খুশি। যাই হোক, এখানে দেখতে দেখতে আমাদের পান গোছানো হয়ে গিয়েছে। এখন এই গোছানো পানগুলোকে কলাপাতা এবং পাটের দড়ির উপর একে একে সাজাতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা এখন দেখতেই পারছেন আমরা কিভাবে পানের বোঝাটা সাজাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের পানের বোঝাটা সাজানো হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব আমাদের কলা বাগানে, যেখান থেকে আজকে আমাদের খামারের ছাগলগুলোর জন্য ঘাস কাটবো। আলহামদুলিল্লাহ, পান ক্ষেতের সব কাজ শেষ করে শরীরটা একটু দুর্বল হলেও ঘাসটা আমাদের কাটতেই হবে, কেননা ঘাস না কাটলে ছাগলগুলো না খেয়ে থাকবে, যেটা আমাদের কখনোই করা উচিত নয়। কারণ তারা পশু, তারা হয়তো মুখে কিছু বলতে না পারলেও তাদেরও ক্ষুধা আছে। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে আমাদের ঘাস কাটা হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের বাড়িতে ইনশাআল্লাহ। বাড়িতে আসার পর ছাগলগুলোকে ঘাসগুলো খেতে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ছাগলগুলোকে খেতে দেওয়ার মাধ্যমে আপাতত আজকের কাজগুলো আমাদের শেষ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।